ম্যাজিক চলে আসেন, চলে আসেন, এই ম্যাজিক আসেন, আসেন, magic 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 magic.
Magic magic
I mother, এ মাওরির আবদার পাইছেন, দশ হাজার টিকিট কাটেন। এখন শুরু হবে ম্যাজিক। হ্যাঁ, ভিতরে কিছু আছে?
নাই।
ভিতরে কিছু আছে?
নাই।
ভিতরে কিছু আছে?
নাই।
আন্তার মাতার কালি কুত্তার গুগলা ফু ম্যাজিক। আরটা দেখবেন?
জি।
এখন দেখেন আমার হাতে কিছু আছে? হাতে কিছু আছে?
নাই। নাই।
বাগিরা বাগিরা থু, আমি দেখতে পাবেন এর ভিতরে কি আছে। ফু। তো আজকের জন্য একটু কি কি ধন্যবাদ বলবেন না? তো ওকে বাই।
ধন্যবাদ।
এই ফুলটা কাকে দেওয়া যায়?
আমাকে আমাকে বাই বাই।
ওকে বাই, আবার কালকে। কি রে, কেউ তো ম্যাজিক দেখতে আসতেছে না, কি কাহিনী হইলো? কেউ তো আসেই না।
কি রে, এটা তো ম্যাজিশিয়ান, যাই ম্যাজিক দিয়ে আসি। ওই যে ম্যাজিশিয়ান, ওই যে ম্যাজিশিয়ান, ম্যাজিক দেখবো। মামা ম্যাজিক দেন।
দশ টাকা দেন, মামা বাড়ির আবদার পাইছেন, শুধু যদি ফ্রি ম্যাজিক দেখাবো। দাঁড়ান, আর কয়জন মানুষ আসে?
এখনো চারজন না মামা, এখন দেখবো, এখন।
হ্যাঁ আমি দাঁড়ান,
মামা এক ঘন্টা গেল, কেউ তো আইলই না।
আর মামা দাঁড়ান, দশ মিনিটে মেলা লোক চলে আসবে না।
না না, আমি আপনার টাকা দেন, আমি বাড়ি যাবো।
হ্যাঁ দিয়ে দিবেন ভালো করে, যান তো যান,
দেন মামা, আজকে আপনার কি মার দেখা হয় খালি।
দেখা যাবে না, যান, দেখা যাবে না কি মার খাস।
মামা মেলা দিন ধরে আপনার ম্যাজিক দেন, একটু ম্যাজিক দেখান।
মালিক দাঁড়িয়ে চাইছে ম্যাজিক দেখবেন, আর তেমন করেন। রেডি ঠিক ঠাক স্টার্ট। বাবারে পলাই।
চলো পেন মেন খুলে দিয়ে গেছে। মামা মামা ম্যাজিক দেন, বাড়ি যাই।
মামা ম্যাজিক দেখান, বাড়ি
ম্যাজিক দেখবেন, দুটো ম্যাজিক দেখাই দি, আমি আবদার করতেছি। ভিতরে কিছু আছে?
নাই।
কিছু নাই তো?
না।
বাগিরা বাগিরা কালী কুত্তার গু ধু। আল্লাহ, কি বাইর করলাম? আরে কি বাইর করলাম ভাই, দাঁড়ান ভালো করে একটা ম্যাজিক দেখাইতেছি।
কি ফোন, আইফোন নাকি রে?
আন্তা দেখবেন আমার গাড়ি পেয়ে যাবে। আন্তা মান্তা কালি কালান্তা শু শু। এই দেন, বাই বাই।
ভাই আমার ছোট ভাই আপনি কি করলেন? আমার ছোট ভাই আপনি আমার ছোট ভাই এনে দেন। আপনি আমার ছোট ভাই এনে দেন। আরে দেন বলতেছি, আরে দেন।
মামা আপনার কাছে কি আছে?
কি কোন মামা?
কি কোন মামা?
আরে টাকা, অন্য কিছু না।
ও টাকা।
ও
দেন। আপনার কি ম্যাজিক দেখবেন? দেখেন।
মামা ম্যাজিক দেন, ম্যাজিক দেন। আপনার ম্যাজিক কেমন মামা?
আরে মামা, আমার ম্যাজিক এত সুন্দর যে আপনি ম্যাজিক দেখে পাগল হয়ে যাবেন।
এলাকা পাগল হয়ে গেছে।
হ্যাঁ
বাবা বল না। দোস্ত, আমাদের কাছে ম্যাজিশিয়ান আসবে, আমরা ম্যাজিক দেখবো।
কি রে, আজকে না আমি ম্যাজিক দেখাবো এলাকায় এসে। পোলাপান গো, পোলাপানটা তো জানে।
ওই যে ম্যাজিশিয়ান, সবাই চলো আজকে ম্যাজিক।
পোলাপান কো সব কি রে, কেউ আসে না কে?
মামা ম্যাজিক দেন, ম্যাজিক দেন, মামা ম্যাজিক দেন।
আরে বাইক না আগে আমার বুকে আসো, তোমরা তো মেলা দিন পরে আসলা।
হ্যাঁ হ্যাঁ মামা, আপনি ম্যাজিক করাই।
আর শোনো, তোমরা ম্যাজিক দেখবা না?
জি
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা দেন।
দাও দশ টাকা করে টাকা দাও। তোমার সবার কাছে নিয়ে বিশ টাকা, কিন্তু তোমরা বাইক নাও মানুষ দশ টাকা নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখো ভিতরে কিছু আছে বাইক নেরা?
না না কিছু নাই, কিছু নাই।
না না কিছু নাই।
এখন রেডি তোমরা?
জি হ্যাঁ।
হ্যাঁ
মন্তর কালী অলন্তর শু বিস্কি। আল্লাহ, আমার এক লাখ টাকা জমা হয়ে গেল। আমি এখন বড় ম্যাজিক সাথে চলে যেতে পারবো। আমার স্বপ্ন পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে। এই আমাকে ভাগ্য, এটাই গরিব মানুষ।
মামা, আপনি কান্দিছেন কে?
ভাগ্নে, তোমার সেদিন ম্যাজিক দেয় বাড়ি গেলাম না, সেদিন আমার এক লাখ টাকা হয়ে গেছিল।
হুম
আমি ইন্ডিয়া যাইতেছিলাম, আমার স্বপ্ন পূরণ হইতেছিল, আমার ওই টাকা চুরি করে নিয়ে গেল।
মা কান
আমাকে গরিবের টাকা চুরি করে কি লাভ পাবে?
মা কান্দেন না, আমি আপনার এখন এক লাখ টাকা দিয়েছি। মামা মামা তোরা জানোস, এই যে আমাকে লেগে যে ম্যাজিশিয়ান আইছিল না, তার এক লাখ টাকা জমা করছিল ইন্ডিয়া ম্যাজিক দেখাবে দিয়ে, তার এক লাখ টাকা চুরি হয়ে গেছে।
কি কি
তারপরে আমরা সবাই মিলে এই টাকা দেবো দিল না গরিব মানুষ।
রং কই এলে না।
মামা মামা আপনার এক লাখ টাকা আমার সব জোগাড় করে দিয়েছি।
আরে ভাই, কি দরকার ছিল বাবা, তোমরা আমার কি উপকার করলা?
আর মামা রাখো, নেন নেন মামা নেন। হ্যাঁ বাবা, হাই রে মানুষ, এটা করে করে টাকা কোনো চুরি করে কি যে লাভ পায়।